তোমরা যারা এই বছর Class-10-এ উঠেছো এবং পরের বছর অর্থাৎ 2025-এ মাধ্যমিক দেবে, আজকের ভিডিওটি আমি তাদের জন্য নিয়ে এসেছি। প্রথমে শিক্ষামন্ত্রী বলেছিলেন যে পরের বছর অর্থাৎ 2025 সালে 14th February থেকে 2025-এর Madhyamik exam শুরু হবে, কিন্তু পরে দেখা গেল 14th Feb 2025-এ সবেবরাত এবং পঞ্চানন বর্মার জন্মদিন পড়ছে, তাই ওই দিনটি ছুটির দিন। এজন্য Madhyamik exam শুরু হবে 12th February 2025 থেকে এবং শেষ হবে 24th February 2025-এ। সাধারণ নিয়মানুযায়ী প্রথম দিন মাতৃভাষা দিয়ে শুরু হবে, এটাই নিয়ম। তবে তোমরা জানতে চাইতেই পারো কোন দিন কোন এক্সাম হবে। তোমাদের বলি, এই খবরটা কিন্তু তোমরা পাবে এই বছর যারা মাধ্যমিক দিয়েছে তাদের রেজাল্ট বেরোনোর দিন। ওই দিন নেক্সট বছরের এক্সামের ডেট, রুটিন সব তোমাদের জানিয়ে দেওয়া হবে। আর এইরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো এবং চ্যানেলটিকে ফলো অবশ্যই করো। আর এরকম ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক এবং অনেক শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। আজ তাহলে আসি, টাটা।